নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকে আমাদের recipe হলো মালাই চমচম। পাঁচ টাকার লেড়ো বিস্কুট দিয়ে সুন্দর একটা malai chomchom recipe share করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব কম খরচের মধ্যে খুব সুন্দর একটা recipe, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো আজকে পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই মালাই চমচম বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। খুব সুন্দর একটা recipe, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লেড়ো বিস্কুট। এটা যে কোনো দোকানে পেয়ে যাবেন বন্ধুরা। তো দেখুন আমি এখানে সাত থেকে আটখানা লেড়ো বিস্কুট নিয়ে নিয়েছি আর নিয়েছি খোয়া ক্ষীর। তো খোয়া ক্ষীরটাকে আমি গ্রেট করে নেব। ক্ষীরটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এমনভাবে আমি গ্রেট করে রেডি করে নিয়েছি। আর নিয়েছি এখানে নলেন গুড়। তো চিনি এখানে ব্যবহার করব না আমরা মালাইটা বানানোর জন্য, আমরা নলেন গুড় আর দুধ দিয়ে মালাইটা বানিয়ে নেব। তো এখানে আমরা নলেন গুড় নিয়েছি এক বাটি, একদম পিওর নলেন গুড়। এবার আমরা দুধটাকে ফুটিয়ে নেব। তো আমি এখানে এক লিটার দুধ নিয়েছি বন্ধুরা। তো দুধটাকে ভালো করে আমি জাল দিয়ে নেব, একদম ফুটিয়ে মালাই বানিয়ে নিতে হবে। খুব কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনি বানিয়ে নিতে পারেন এমন সুন্দর মজার একটা malai chomchom recipe. তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। দুধটা আমি ফুটিয়ে নিয়েছি বন্ধুরা ভালো করে। আর দুধে দিয়েছিলাম একখানা এলাচ। আপনি চাইলে পাউডার দিতে পারেন, তো আমি এখানে পাউডার দিইনি, গোটা এলাচ একটা ভেঙে দিয়ে দিয়েছি দুধটা একটু টেস্ট হওয়ার জন্য। দুধটা আমরা ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন এক লিটার দুধ হাফ লিটার হয়ে গেছে ফুটে, ডাক্তার দেখতে পাচ্ছেন। এবার আমরা দিয়ে দেবো এখানে নলেন গুড়। গুড়টাকে মিশিয়ে দেবো দুধের সঙ্গে। তো আমি এখানে এক বাটি গুড় নিয়েছিলাম, আপনি মিষ্টিটা যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। এখানে এক বাটি গুড় মানে প্রায় দুশো গ্রাম। তো গুড়টাকে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে আমরা ফুটিয়ে রেডি করে নেব। গুড়ের জায়গায় আপনি এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এত কম সময়ের মধ্যে কম খরচে এত সুন্দর একটা malai chomchom recipe না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো অবশ্যই রেসিপিটাকে পুরোটা দেখবেন। তো দেখুন বন্ধুরা, আমরা গুড়টা দিয়ে ভালো করে একটু আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে রেডি করে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে, একদম লালচে হয়নি, একদম ব্রাউন কালার এসে গেছে গুড়টা দিতে। এবার আমরা এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে দুধটাকে, যতক্ষণ না একটু মোটা মোটা হয়ে যাচ্ছে। এই টাইমে আমরা এবারে দিয়ে দেবো এখানে যে লেড়ো বিস্কুটগুলো নিয়েছিলাম আমি, সেটাকে দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। তাহলে কী হবে, দুধটা ভেতরে ঢুকে যাবে আর খুব সফটও হবে। তো লেড়ো বিস্কুটগুলো দিয়ে কিছুক্ষণ আমরা ফুটিয়ে নেব দুধের সঙ্গে।
এমনভাবে বানিয়ে যদি কোনো গেস্টকে খাওয়ান সে বুঝতেই পারবেন না আপনি এটা মিষ্টি দোকান থেকে নিয়ে এসছেন না নিজে বানিয়ে খাওয়াচ্ছেন। তো অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো ভালো করে এটাকে দুধে আমরা এক থেকে দু মিনিট এটাকে ভালো করে ভিজিয়ে নেব। খুব বেশিক্ষণ গরম দুধের মধ্যে রাখবেন না, তাহলে কী হবে আর তুলতে পারবেন না, নরম হয়ে যাবে খুব। তো এই সময় আমরা এটাকে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে ভিজে গেছে। এবার এটাকে তুলে নেব, সবগুলোকে তুলে সাইড করে নেব। তারপরে আমরা মালাইটাকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব মজা লাগবে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা খোয়া ক্ষীর। তো এখানে আমি একশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছিলাম। তো এটাকে দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে মালাইটাকে মোটা করে নেব। আর যদি লেড়ো বিস্কুট না পান তো কোনো টোস্ট বিস্কুটও আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন বন্ধুরা এটাকে ফুটিয়ে ফুটিয়ে ভালো করে এমনভাবে একটু মোটা করে নিতে হবে। আর লেড়ো বিস্কুটগুলো কত সুন্দরভাবে ভিজে গেছে দেখুন, পুরো একদম ভিজে একদম নরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমরা মালাইটা। তো মালাইটা ভালো করে আমরা রেডি করে নেবো আগে। খুবই মজার একটা recipe শেয়ার করলাম বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু আছেন তাদেরকেও অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো দেখুন বন্ধুরা মালাইটা কত সুন্দরভাবে মোটা হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব, খুব বেশি মোটা করব না। এবার এটাকে নামিয়ে আমরা লেড়ো বিস্কুটের মধ্যে দিয়ে দেবো, যেটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে এই মালাইটাকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর ভিজে গেছে একদম। এবার এটাকে মালাইগুলোকে ওপরে দিয়ে দেবো। এমনভাবে কাউকে বানিয়ে খাওয়ালে সে আপনাকে জিজ্ঞেস করবে কীভাবে বানালে, রেসিপিটা জানতে চাইবে অবশ্যই। একবার ট্রাই করবেন বাড়িতে। দেখুন বন্ধুরা সব আমি মালাইটা পুরোটা দিয়ে দেবো। আর ওপরে আমি গ্রেট করে দেবো খোয়া ক্ষীর, যেটা দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও খুব মজা লাগবে। তো খোয়া ক্ষীরটা আমি এখানে গ্রেট করে দিয়েছি। এবার মিষ্টিটাকে আরও সুন্দর করার জন্য কিছু গার্নিশ দেবো। তো আমি এখানে চেরি দিয়েছি, আপনি চাইলে এখানে পেস্তা বা আলমন্ড, কাজু বাদাম যেটা আপনার পছন্দ সেটা দিতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ।